জনপ্রিয় তারকা Tahsan মাস দেড়েক আগে গান ছাড়ার ঘোষণা দেন। তারও আগে দিয়েছেন অভিনয় ছাড়ার ঘোষণা, বন্ধ করে রেখেছেন নিজের মিলিয়ন মিলিয়ন অনুসারী থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টও। এর মধ্যেই হঠাৎ খবর রটে Tahsan খুব শিগগিরই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন, তাকে দেখা যেতে পারে সংসদ নির্বাচনেও। Tahsan ধর্মভিত্তিক রাজনৈতিক একটি দলের সঙ্গে যুক্ত হচ্ছেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। অবশেষে এ বিষয় নিয়ে মুখ খুলেছেন Tahsan খান। সম্প্রতি রাজধানীতে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এসব বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন Tahsan. জানাবো সেই কথা, তার আগে দর্শক আপনাদের কাছে অনুরোধ, আমাদের পার্শ্বচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ। দর্শক, সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে Tahsan বলেন, অস্ট্রেলিয়ার মেলবোর্নে কনসার্টে যখন গান ছাড়ার কথাটা বলি সেখানে খুব কম মানুষ ছিল। সেটা যে সারা দেশে এভাবে ছড়িয়ে যাবে তা ভাবিনি। অভিনয় থেকে যেভাবে ধীরে ধীরে বিরতি নিয়েছি, গান থেকেও সেভাবেই বিরতি নেব। আমি তো একটু আবেগপ্রবণ মানুষ, একটু কবি মানুষ, এমনভাবে বলে ফেলেছি যে ছড়িয়ে গেছে। আমার ওই একটা কথার ফলে অনেক কিছু হয়ে গেছে। একটা জায়গায় দেখলাম আমার ছবিতে টুপি দিয়ে একটি রাজনৈতিক দলের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, আমি নাকি রাজনীতি করছি। Tahsan বলেন, যারা এমনটা করছেন তারা মূলত ভাইরাল হওয়ার জন্যই করছেন। Tahsan জানান, তিনি এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে চান। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রত্যেক মানুষের জীবনে নানা অধ্যায় থাকে। প্রথম অধ্যায় মনে হয় কিছুই জানি না, দ্বিতীয় অধ্যায়ে মনে হয় অনেক জেনে ফেলেছি, আর জানার নেই। আমি ওই অধ্যায়ে ছিলাম। সম্প্রতি মনে হয়েছে জীবন ও জগৎ সম্পর্কে কিছুই জানি না, আমার আরো অনেক পড়াশোনা করতে হবে। প্রায় কোটি অনুসারী থাকা ফেসবুক পেজ আর 35 লাখের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখা যাচ্ছে না Tahsanকে। এ প্রসঙ্গে তিনি বলেন, অবসরে যাওয়া মানুষের এসবের প্রয়োজন নেই। আর সামাজিক যোগাযোগ মাধ্যম অসম্ভব টক্সিক, ভালোটুকুর চেয়ে খারাপের প্রচার এত বেশি যে অনেক দিন থেকেই অসম্ভব বিরক্ত লাগছিল। আমি চাই মানুষ আমাকে আস্তে আস্তে ভুলে যাক। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গেলে তো ভুলতে সময় লাগবে। গান ও অভিনয় ছাড়ার বিষয়টি নিয়ে Tahsanের ভক্তরা কষ্ট পেয়েছেন। এ নিয়ে তিনি বলেন, সত্যি বলতে কষ্ট আমারই বেশি হচ্ছে। যে গানকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি সেই গান ছেড়ে দেওয়াটা মোটেই সহজ সিদ্ধান্ত ছিল না। কিন্তু জীবনের কিছু অভিজ্ঞতা আর উপলব্ধি এতটাই তীব্র আর করুণ ছিল যে এই প্রস্থানই একমাত্র পথ যা আমার জন্য খোলা। শুধু সাধারণ একটা জীবনে ফিরে যেতে চাই। দর্শক, Tahsan নিজে যেভাবে ভালো থাকুক আমরা সেটাই সমর্থন করি। Tahsanের জন্য শুভকামনা রইল, শুভকামনা রইল আপনাদের জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।